আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একেবারে ছাগলের দামে কিছু গরু দেখাবো, ছাগলের দামে। তো নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন। যেহেতু যারা মহাজন ব্যাপারী তাদের নাম্বারগুলো দিচ্ছি আমি, আপনারা যার কাছে ভালো লাগে ফোন দিয়ে মাল কিনবেন। তো শুরুতে একটা চাচা নিয়ে আছে বেশ কয়েকটা। চাচা কয়টা আছে? 20টা। বেচা বিক্রি কিছু হয়েছে? এক কেবল আসলেন। এই যে এইটার দাম কত রাখছেন? 22,000। বিক্রির দামটা বলবেন আমাকে। 21,000 হলে বিক্রি হবে মাশাআল্লাহ। এটা কত? এটাও তাই মাশাআল্লাহ। এই যে এটা কত হলে বিক্রি করা যাবে? 20,000 হলে বিক্রি করা যাবে মাশাআল্লাহ। এটা 18,000 মাশাআল্লাহ। এটা একই দাম মাশাআল্লাহ। এই যে এটা কত হলে বিক্রি করা যাবে? একই দাম, সবগুলো একই দাম বলবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতগুলো মাল নিয়ে আসছেন আজকে গেলে বেচা বিক্রি হবে আশা আছে, হয়ে যাবে। আপনার নাম্বারটা বলেন তো আমাকে। ও বেটা আছে মাশাআল্লাহ, ধরুন বেটার কাছে যাচ্ছি, বেটা নাম্বারটা দিবে আমার মনে হচ্ছে। এই যে এখানে ওইটা হচ্ছে ওই চাচার ছেলে, এটা ওই চাচার ছেলে একটু ডাইরেক্ট জার্সি নিয়ে আসছে। এগুলো জার্সি না ফ্রিজিয়ান?
ভাইয়া
এগুলো জার্সি না ফ্রিজিয়ান?
জার্সি ভাইয়া,
এগুলো আমার কিছু বোঝা যাচ্ছে না, দেশি জার্সি না ফ্রিজিয়ান, তাই না?
দেশি, এটা দেশি। হ্যাঁ ভাই,
এগুলো কত করে দাম রাখছেন জানাবেন একটু।
ভাই এটা চাওয়া দাম 32, এটা চাওয়া দাম 32 ভাই,
এটা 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 হ্যাঁ, চাওয়া দাম 32। কাস্টমারে কত দাম বলে?
25, 24।
দেওয়া যাচ্ছে না।
না ভাই, টার্গেট 26.5।
টার্গেট 26.5 ফিক্সড। এটা ফিক্সড কত হলে দেওয়া যাবে?
এটা 24,000 টাকা।
24,000 হলে দেওয়া যাবে না? এগুলো তো অনেক বড় আছে, খুব খাদ্য খাচ্ছে।
হ্যাঁ ভাই,
যে কোনো দর্শক ফোন দিয়ে এরকম কালেকশন নিতে চায় তাহলে তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আপনার বাসায় থাকে তো ভিডিও কল দেখতে পারবে।
হ্যাঁ থাকে ভাই, হ্যাঁ দেখতে পাবে।
নাম্বারটা বলবেন একটু।
01744937820।
01744937820। বাসা কোথায়?
বাসা পিরো।
পিরব মার্শাল্লাহ। তো আরও অনেক কালেকশন আছে দেখাবো, যেহেতু ভাইয়ের একজনের কালেকশন দেখালাম আমি, এগুলা শেষ নাই। যত দূর আমি যাব শুধু এরকম যাতে মানে সেরা কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এই যেগুলা ভাও জানা হয়ে গেছে, 18-20-এর মাল। চাচা অনেক বড় নিয়ে আসছে এখানে এই কালেকশনগুলো। এখানে এই ভাই আছে নিয়ে মার্শাল্লাহ। এই ভাইয়ের নাম্বারটা একটু দিব মনে হয়। ভাই এটার দাম কত রাখছেন? 25। বিক্রির দাম ভাইয়া 23,000 হলে দেওয়া যাবে মার্শাল্লাহ। সিরিয়ালের 2 নম্বর ভাইয়া কত হলে দেওয়া যাবে? এটাও তাই 23,000 হলে দেওয়া যাবে। এটা ভাইয়া, ভাই এটা কত হলে দেওয়া যাবে? 24,000 মার্শাল্লাহ। আর শেষেরটা ভাইয়া 28,000। বিক্রির দাম বলছেন একবারে 25 হলে ছাড়ে দেওয়া যাবে মার্শাল্লাহ। 25 হলে ছাড়ে দেবে যাতে মানে সে। ভাই একটু নাম্বারটা আমাকে দিন একটু আপনার। 01714873826। যে কোনো দর্শক ফোন দিলে পাবে না।
আমরা একটু যাতে মানে সেরা কিছু দেখায়। আমার বড় ভাইয়ের কাছে আসলাম ব্যাগ সারে, এটা না আসলে ভিডিও হবে না, এটা হচ্ছে ভিডিওর মূল জায়গা। আজকেই ভিডিওর জায়গাতে আসলাম, নাম্বারটা স্ক্রিনে থাকবে, আজকে ফোন দিয়ে যোগাযোগ করে কিনবেন প্রত্যেকটা। দাদা কেমন আছে? কতগুলো আছে? কতগুলা? কতগুলো?
গরু 21টা।
21টা বিক্রি হবে তো ইনশাল্লাহ। খালি বিক্রির দাম, খালি বিক্রির দাম জানাবেন আমাকে। মাশাল্লাহ। দাদার কাছে আসলাম, খালি বিক্রির দাম থাকবে। আগে এইটার দামটা একটু জানে নেই, তারপর দাদার কাছে যাবো। ভাই এটার দাম কত চাচ্ছেন?
26,000।
কাস্টমারে কত বলে?
15-16।
15-16 বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে ভাই?
টার্গেট আছে 20,000।
20,000 টার্গেট আছে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন ইনশাল্লাহ। দাদা চলে আসলাম, খালি বিক্রির দাম কত হলে বিক্রি করা যাবে? 22-23। ওকে দাদা, তারপরে সিরিয়াল 2 নাম্বার 18-19 বিক্রি রেট খালি। তারপরে সিরিয়াল 3 নাম্বার ওই রকমই 18-19 দাদা। তারপরে সিরিয়ালের 4 নাম্বার 22-23। মাশাআল্লাহ, এগুলো অনেক বড় দাদা। তারপর লাস্টেরটা দাদা 21-20 হাজার বিক্রি দাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার মহাজন কই গেল? দর্শক মহাজন খুঁজে বেড়াচ্ছি, মহাজন পাচ্ছি না। এই যে আমার আরেক দাদার কাছে আসলাম, এই যে ভাই কয়টা নিয়ে আসছে? কয়টা আছে আপনার কাছে? 4 পিস। খালি বিক্রির দাম করবেন। এটা কত হলে বিক্রি হবে?
ভাই 20-এর নামা
20-এর নামা হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। এটা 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 এটাও 20-এর নামা, প্রত্যেকটা 20-এর নামা নাকি আজকে?
এটা 20-এর নামা,
মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি হবে?
এটা একটু না 20 পার হওয়া লাগবে
এটা 20 পার হতে হবে তাই না? মাশাআল্লাহ। এই যে এটা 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 এটা
ভাই, এটা ধরুন 15-16।
15-16।
আপনি বিক্রি করবেন?
দর্শক 15-16 20-এর নামা, প্রত্যেকটা কালেকশন দেখালাম। এই যে আপনার নাম্বারটা একটু দিবেন আমাকে, বলেন তো নাম্বারটা।
হ্যাঁ নাম্বার দেবো ভাই, এই নাম্বারটা আপনি দেখা লাগবে ভাই।
ও ভাইয়ের নাম্বার তো একটু মোবাইলটা চিরেন আমি দেখি। দর্শক এই মহাজন নাম্বারটা আমি দিচ্ছি, এই মোবাইল নাম্বারটা নেবেন, এই মহাজনের ভালো হবে ইনশাল্লাহ, একদিন ফোন দিয়ে পাবেন। 18-20-এর মালিক ভাই দিতে পারে। 01727 11 11 89 02, 01727 11 89 02, এটা মহাজনের নাম্বার দিলাম। তারপরে আরেকটা চাচা নিয়ে আসে, আপনার আকর্ষণটা কত দাম চাচ্ছেন?
দাম তো আছে 25 বাবা।
25,000। এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বাচ্চা একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ দাম করছে 18, 17, 16।
18, 17, 16 দাম করতেছে। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
আগে রুম তাই
ওই রকমই 16-17-এর মধ্যে। মার্শাল্লাহ। কত মাস বয়স আছে এটার? 1-1.5 মাস, 3 মাস আছে।
হ্যাঁ 3 মাস।
দেখেন দিনই হবে নাকি ইনশাল্লাহ। দর্শক দেখালাম কালেকশন যতদূর পারলাম, শেষ নাই। আমার দাদার নাম্বারটা দিলাম, ভালো লাগলে একটু ফোন দিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ কেনার চেষ্টা করবেন। হ্যাঁ দাদার একটা শর্ট ভিডিও হবে ইনশাল্লাহ, তারপরে এরপর একটা ভিডিও হবে।
সকালবেলা
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার? কাস্টমারের দাম বলে কেমন? 14, 12, যার যেরকম পর্তা বলছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? 16,000। মাশাল্লাহ, 16,000 হলে ভাই দিবে। দেখেন দিনে হতে পারে। হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই নাম্বার দিয়ে দিচ্ছি। আবার একবার নাম্বার নিবো হনি, নাম্বার আরেকবার নিবো আমি, দাঁড়ান একটু দাঁড়ান। চাচা এটা কত? এটার দাম কত? বিক্রির দাম বলেন। 30-31 হলে বিক্রি হবে মাশাল্লাহ। আর এটা কত হলে বিক্রি হবে? বেচা বিক্রির দাম 28-29 মাশাল্লাহ। আর এই বড়টা কত হলে বিক্রি করা যাবে?
38, 30, 32 বিক্রি।
38 চাওয়া 30, 32 বিক্রি। এইটা ভালো। নাম্বারটা বলেন আমাকে, লাভ নাই। এ বড় ভাই, এটা কি যাচ্ছেন?
এ ভাই নেপাল নেপাল
ওরে দাদা রে, কত দাম? হয় বেশি হয়ে গেছে। বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে?
এখন 30 30 বিক্রি।
ফিক্সড মাশাল্লাহ। নেপাল গির 30 30। এই যে সাদাটা কত?
সাদাটা ওই বন্ধু আমারই।
কত এটা?
দাম চাওয়া 35,
বেচা দাম বলেন।
বেচা এখন 26 বলিচ্ছে, আর কিছু হলে দিয়ে দেবো।
26 বলছে, দেওয়া যাচ্ছে না, আরো কিছু লাগবে। নাম্বারটা বলেন তো আমাকে।
01743122113।
যে কোনো দর্শক ফোন দিলে তো পাবে ইনশাল্লাহ।
সমস্যা নাই। আরে লাভি তলা দেখেন।
দর্শক ভিডিওটা শেষ করে দিই, শেষ হয়ে গেছে। দেখা হবে নতুন কোনো একটা এরকম হতে পারছে ভালো সুন্দর অন্য আরেক রকম অন্য একটা ভিডিও নিয়ে। সালাম আলাইকুম।